এটা একটা কি তিনি বলছেন কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার সন্তান তার পিতা এমনকি সমস্ত থেকে বেশি প্রিয় না আর আমরা যারা আগামীকালকে এইটার প্রিপারেশন নিয়েছি আসলে কি আমাদের কাছে নবী প্রিয় বেশি না আমাদের দুনিয়ার স্বার্থ বেশি প্রিয় যারা এগুলো করবে তাদের কাছে কি সত্যি নবী প্রিয় তাহলে তারা করতে পারতো না যদি নবী আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় না হয় আমরা মমিন হতে পারছি না আর যাদের কাছে নবী প্রিয় তারা কখন এমন হারাম কাজে যেতে পারবে না যারা যারা আছে ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পড়ে দেখবেন সেও আপনার পাশ থেকে সরে যাচ্ছে এমন হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিগ ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরা যাচ্ছে পাশ থেকে জিগ্রি দোষ সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার বলেন কয় প্রকার আমার সাথে বলেন এখানে শেষ করে দিব দশটা মিনিট ভালোবাসা কয় প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা কি স্বার্থ কোন স্বার্থ নাই নিঃস্বার্থ ভাবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গণ্ডগোল লেগে যাচ্ছে যদিও সে হালাল বৈধ তাই না এমন হয় না অনেক সময় আমি তো অনেকদিন বলেছি অনেকদিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাপাকি আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন গজবে ধ্বংস করে দিয়েছেন এই যে পাক যে আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন তার প্রমাণ এগুলো আল্লাহ পাক চান যে আমরা যেন ফিরে আসি আল্লাহক বলছেন সারা দুনিয়ার সমান গোনাও যদি সে করে ফেলে আসমানের সমানও গোনা করে ফেলে খালি তহবা করে ফিরে আল্লাহকে বলবে আস্তাফুল্লাহল্লা দিলে ইলাহা ইল্লাহ ইউল কইম আল্লাহ বলছেন খালে তহবাক করলে গোনা তো মাফ করে দিব দিবই আগের গোনাগুলাকে নেকি দিয়ে পরিবর্তন করে দিব তা ভালোবাসো না আল্লাহ্বাক সৃষ্টি করেছেন আমাদেরকে ভালোবেসে কোরআন ফলেন সুরা সদ পড়েন সুর সাদের মধ্যে দেখবেন আল্লাহ বলছেন সৈলাখ বিয়ে বিএদ্যা মানে আই আল্লাহ ইতা চুড়ি দে মানে তুমি ইবলিস কেন তাকে সেজদা করলা না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশ না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছেন আল্লাহ বাগের হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে যাব না হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার দরকার নাই কোরানে আসছে যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগোল বাগাই ফেলে এবং বিভ্রান্ত হয়ে যায় এদিকে যাওয়ার দরকার নাই এখানে বোঝানো হচ্ছে আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি জগৎটাই তো আল্লাহর মহব্বতের বহিঃপ্রকাশ সবকিছু তো নিপুণভাবে চলতেছে এটা মহabspathের বৈপ্রকাশ না আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা ঠিকই আছে কিভাবে তারার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন আছে যেটা সবাই জানে না যারা একটু অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকই উল্টায় যাবে যে এত সূক্ষ্মভাবে কিভাবে আল্লাহ রাব্বুল আলামে এই মহাবিশ্ব সৃষ্টি করলেন এক চুল এদিক ওদিক হলে পুরো বিশ্ব কায়না ধ্বংস হয়ে যাইতো এটাকে আল্লাহ পাকের ভরি প্রকাশ না আল্লাহ পাক তো বরং বলেছেন পুরো সৃষ্টি পরিবারটাই আল্লাহর আহাল আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত সুফান আল্লাহ এমনকি আল্লাহ পাক আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহম করো এর হামু মানফিল অর্থ ইয়ের হামু কুম মানফিল তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ তোমরা সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো এটা কি হবে তাহলে পাক আসমানে যিনি আছেন আল্লাহ পাক তোমাদের উপর রহম করবেন তা আমরা সেই মহান সত্তার ভালোবাসার থেকে বের হয়ে হারাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করেছি আসলে এটা ভালোবাসা না যৌনতা এর দিকে যাওয়ার জন্য এইসব করছি আল্লাহ পাক আমাদেরকে মাফ করে যেন হেদায়েত দান করেন পাক কত ভালোবাসেন এটা নিয়ে বলতে গেলে আজকের আশেষ হবে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আদম সালামকে সৃষ্টি করেছেন করে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন নাম মানে হলে এলেম নাম মানে কি ভালো না বাসলে আল্লাপবাক কাউকে সবচেয়ে সেরা কিছু দান করেন সুরা তিন আল্লাবাক কি বলেছেন এগুলো শপথ করে মানুষকে সবচেয়ে শ্রেষ্ঠ কাঠামো আল্লাপাক দিয়েছে দেন নাই তো কাউকে যদি মহব্বত না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরাটা কি দিতে পারবেন আল্লাবাক আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন এবং আল্লাহ চান আমরাও যেন তাকে মহব্বত করি তাকে ভালোবাসি এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্য ভালোবাসবো কাউকে ঘৃণা করি আল্লাহর জন্য ঘৃণা করু মহব্বত আল্লাহর ঘৃণা আল্লাহর আল্লাহ সমস্ত এলেম শিক্ষা দিলেন এটা কি ভালোবাসার না কম দীর্ঘদিন আল্লাহর কথা আল্লাহ আল্লাহ পাক সবর করলেন ধৈর্য ধরলেন গজব দিলেন না শেষ পর্যায়ে গিয়ে আজাব দিয়েছেন এই যে আল্লাহ পাক সুযোগ দেন সময় দেন এটাকে আল্লাহ পাকের ভালোবাসা দয়া না এরকম প্রত্যেকটা কমের ক্ষেত্রে হয়েছে আমি তো ফিল করলাম এই ভালোবাসা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে যে আসলে আল্লাপাক যে আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করেন তার সবচেয়ে বড় নিদর্শন কি জানেন আমাদের কাছে আল্লাহ আল্লাহর আলমিন আল কোরআনের মতো খিতাব নাসিল করেছেন আর আমাদেরকে আল্লাপাক নবী মুহাম্মদ সাল্লু আলী হাসালামের উম্মত বানাইছেন আল্লাপাক যে নবী মুহাম্মদ সালু আলিমাসাল্লামকে এই দুনিয়াতে পাঠিয়েছেন না এটাই সবচেয়ে বড় মহব্বত সবচেয়ে বড় রহমত কারণ তার শূন্যতে এমন কিছু নাই যেটা আপনি খুঁজে পাবেন না আর তিনি আমাদেরকে যে মহব্বত করতেন মোহাম্মদ সালাম আমাদেরকে যে মহব্বত করতেন তিনি আমাদেরকে বলতেন যে আমরা তার ভাই আমরা তার কি ভাই মানে কি মায়ের পেটে ভাই এটা বোঝানো হয় নাই একটা হাদিসে তিনি বলেছেন আমি তো পিতৃতুল্য তার মানে কি সত্যি সত্যি বাবা সন্তানের সম্পর্ক রুহানি পিতা তিনি কি ইমাম নন তিনি ইমাম তিনি নেতা তিনি আমাদের শিক্ষক তিনি নবী তো তিনি আমাদেরকে যে মহবত করতেন তিনি একদিন বলতেন বলছিলেন সাহাবিদের সামনে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাহাবি বলছেন আমরা কি আপনার ভাই না তো নবীজি বলছেন না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমাকে না দেখেই আমার প্রতি ইমান নিয়ে আসবে প্রত্যেক নবীকে আল্লাহ একটা দোয়া করার চান্স দিয়েছে কয়টা ভাই এমন একটা দোয়া যেটা করলে আল্লাপা কবুল করবেন করলে আল্লাপা কি করবেন অবশ্যই কবুল করবেন নবী হাসালাম বলছেন যে সমস্ত নবী এই দোয়াটা পৃথিবীতে করে ফেলেছে আমি এই দোয়াটাকে মুলতবি রেখেছি যে কাল কেয়ামতের মাঠে আমি আমার উন্মতের জন্য সুপারিশ করবো ইনশাআল্লাহ এবং নবী সাল্লাহুআসলামের সুপারিশে বহু কবিরা গোনাগার মুসলমান যারা জাহান নামের হয়ে গেছে তাদেরকে পাক কিছুটা শাস্তি ভোগ করালে হলেও আবার জান্নাতে নিয়ে আসবে তিনি আমাদেরকে মহব্বত করেন না করতেন না চিন্তা করেন তার দিনকে কি করলাম আমরা তার হুকুম হাকামের বিধিবিধান শূন্যতে কি মহব্বত করলাম চিন্তা করেন একটা হাদিস স্পষ্ট করে বলছেন এটা আমাদের জন্য একটা কষ্টি পাথর এটা একটা কি কষ্টি পাথর তিনি বলছেন কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি মোহাম্মদ হাসাল্লাম তার কাছে তার সন্তান তার পিতা এমনকি সমস্ত মানব জাতি থেকে বেশি প্রিয় না হচ্ছে আর আমরা যারা আগামীকালকে এইটার প্রিপারেশন নিয়েছি আসলে কি আমাদের কাছে নবী প্রিয় বেশি না আমাদের দুনিয়ার স্বার্থ বেশি প্রিয় যারা এগুলো করবে তাদের কাছে কি সত্যিই নবী প্রিয় তাহলে তারা করতে পারতো না যদি নবী আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় না হয় আমরা মমিন হতে পারছি না আর যাদের কাছে নবী প্রিয় তারা কখন এমন হারাম কাজে যেতে পারবে না যারা যাচ্ছে তারা কখনোই নবীকে ভালোবাসে না কালেও না